অনুব্রত মণ্ডলের গড় বীরভূম সবসময় একদম বলা যেতে পারে রাজনীতি নিয়ে চর্চার শিরোনামে থাকে। তবে এখন মোদী এবং দিদি মমতার রক্তের সম্পর্ক নিয়ে জোর চর্চা বীরভূমে। কি শুনতে অবাক লাগছে? তাহলে ব্যাপারটা একটু খুলেই বলি আপনাদের। দুবরাজপুরের কাছারিপাড়ার বাসিন্দা নরেন্দ্র মোদী, তিন বোনের এক ভাই তিনি। আর এই তিন বোনের মধ্যেই একজন হলেন মমতা, তবে তিনি মমতা আগরওয়াল, যাকে বলে একদম রক্তের সম্পর্ক। রাজনীতির আঙিনায় মোদী মমতা একে অপরের বিরুদ্ধে সবসময় সরব হলেও এখানে একে অপরের প্রতি শুধুই ভালোবাসা।
ছোট থেকে আমার জেঠারার নাম রেখেছিল, তো এতে আমার কোনো, এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে। কিন্তু বিশেষ করে এটা কোনো রাজনীতি সম্বন্ধ নাই আমার। আমি একটা সাধারণ ব্যবসাদার, আর সাধারণ ব্যবসাদার থাকতেই চাই। এক ভাই আমি, আর তিনটে বোন আছে। দিদির নাম হচ্ছে মমতা আগরওয়াল।
আমরা এখানে দেখছি এটা ভালো, আপনারা এটা খুঁজে পেয়েছেন, হ্যাঁ, আমাদেরকে দেখাচ্ছেন, এটাও আমাদের আমরা উপভোগ করছি। কারণ পলিটিক্যালি এটা তো কোনো মতেই সম্ভব নয়, নরেন্দ্র মোদী আর মমতা দুজনে একসঙ্গে থাকা, পাশাপাশি আসা, হ্যাঁ, যেটা আপনারা এখানে খুঁজে বার করেছেন, এটা আমাদের ভালো লাগছে।
নরেন নরেন হিসেবেই চিনতাম। ভোটার লিস্ট দেখে জানতে পারলাম তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে পেয়েছি এবং অ্যাকচুয়ালি তার বাড়িতে তার একটা বোনও বেরিয়েছে, তার নাম মমতা। আজকে আমরা দুবরাজপুরবাসী 13 নম্বর ওয়ার্ডে আমরা নরেন্দ্র মোদীকে পেয়েছি এবং মমতাকে দুটো একটা ঘরেই পেয়েছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।